De re re na. Re na a.
Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম জানিয়ে আমি আমার আজকের দিনটা মানে শুরু করছি। আশা করি আমার এই দিনটা দেখতে তোমাদের ভালো লাগবে। আজকের দিনটা যে এতটাই খারাপ যাবে সত্যি আমি ভেবে উঠতে পারিনি। জানি না কেন আজকের দিনটা আমার জন্য এতটাই খারাপ গেছে সত্যি। মানে সকাল থেকে সেই চোখের মধ্যে জল নিয়ে বাইরে গেলাম। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে পড়েছি। তো শীতকাল মানেই ঘুম থেকে ওঠাটা অনেক বেশি মুশকিল হয়ে যায়। অন্যদিন যেমন তেমন উঠতে পারি, তবে আজকের দিনটা খুব বেশি মুশকিল হয়ে যায়। মানে হচ্ছে মানে গরমকালে দেখবে আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি যথেষ্ট, কিন্তু শীতকালে বিছানা থেকে মানে ওঠাটাই অসম্ভব হয়ে ওঠে আমার জন্য বেশিরভাগ, কারণ আমি ঘুম থেকে উঠতেই পারি না। তো শীতকাল হচ্ছে আমার জন্য খুব বেশি ডিফিকাল্ট, কারণ সংসারে কাজ স্কুল এত কিছু সামলানোটা আমার জন্য খুব বেশি কঠিন হয়ে ওঠে। ওই জন্যই হয়েছে আজকে ঝামেলাটা বেশি। তো ঘুম থেকে উঠেই প্রথমে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, বাইরে টাইরে গেলাম। আর খুব শীত লাগছিল, ঠান্ডা লাগছিল। তো যাই হোক, ছেলে উঠে পড়েছে, ছেলেকে বলছি পড়তে, আর ওদিকে ওর বাবা ঘুমাচ্ছে আর কি। তারপর আমার যেটা কাজ ছিল বাসি ঘরটাকে ঝাড় দেওয়া, তো সেই কাজটা আমি লেগে পড়লাম, কারণ বাসি ঘরে তো চাটা মানে গ্যাসটাকে ধরাবো না, তাই জন্য আর কি চাটা করবো না। তো ভাবলাম চলো আগে গ্যাসটাকে মানে ঘরটাকে ঝাড়টা দিয়ে দিই আর কি। তো শুরু করতে গেলাম ঘরটা ঝাড় দিতে। তো তোমাদের সাথে একটু কিছু কথা বলি বন্ধুরা, তোমরা আমাকে অবশ্য অবশ্য জানিও যে মানে সেই কথার সাথে কতটুকু মিল আছে। আসলেই বন্ধুরা, পরের মেয়ে কি সত্যি কি কোনো দিন মানে শ্বশুরবাড়িতে সেই জায়গাটা পাওয়া যায় না? নিজের মেয়ে বলে কি কখনোই কেউ গণ্য করে না? জানি না, সেটা আমি না আজকে আমি একদমই খুলে বলছি। লুকিয়ে টুকিয়ে সেই কথাগুলো বলতে ইচ্ছেই করে না যে অন্য কেউ, আমি আমারই কথা বলছি। আমি যে এতটা পরিশ্রম করি, এতটা ক্লান্ত হই সেই পরিবারের জন্য, শুধুমাত্র এই ভিডিওটা করি আর শুধুমাত্র আমার নিজের কিছু পরিচয় খুঁজে নেওয়ার জন্য, যাতে আমাকে দুটো মানুষ একটু চেনুক। আমি একজন মানে সাধারণ ঘরের গৃহবধূ হয়েও যদি একটু কাজকর্ম করেও যদি নিজের সংসার করে যদি একটু ভিডিও করি, তাতে কি আমার দোষ? তোমরা নিজেরাই বলো তো।
তো সেই সব কিছুতেই আমাকে একা দৌড়াতে হয়, যে কোনো কোথাও গেলে সেই আমাকেই করতে হয়। তারপরেও এত অজুহাত, এত দোষ, এত দোষারোপ প্রত্যেকটা মানুষ। যাই হোক, বাইরে শ্বশুর শাশুড়ি সবাইকে বলছি, সবাই যদি আমাকে নিয়ে এত কিছু বলে তাহলে কিন্তু এত প্রবলেম হয় না। তবে কী বলতো, নিজের স্বামী যদি এই কথাগুলি বলে তবে সেই কথাগুলি শুনতে ভীষণ পরিমাণে খারাপ লাগে। আর তারপর হচ্ছে কি উচ্চবাচ্য সেই কথাগুলি যখন শুনি তখন মনের মধ্যে অনেক অনেক প্রশ্ন জেগে যায়। তখন মনে হয় এক মুহূর্তে সেই ঘর থেকে বেরিয়ে যাই সত্যি। কিন্তু আবারও পরে চিন্তা করি, ছেলে তো আছি, কী করে বেরোবো, বেরোতে তো আর পারবো না। তো যাই হোক, এই দেখো ফ্রেশ ট্রেশ হওয়ার পর এই যে রাতের বেলা ভিজানো হয়েছিল বিরন চাল, তো 1 কেজি আনা হয়েছিল, খাওয়া হয়ে গেছে, এইটুকুই রয়েছে, তো এইটুকু বানিয়ে নিচ্ছি। তারপর চলে গেলাম একদমই ছাদের উপরে। ছাদের উপরে ছিল আমার অনেক কিছু কাজ, কারণ ভিজে কাপড় ছিল কয়েকটা, তো ভাবলাম চলো সেগুলি একটু শুকালে না হবেও না, তো রৌদ্রে সকালবেলা দিয়ে গেলে। আর এখন শীতকাল মানে 12টার মধ্যে সব রৌদ্র যতটুকু থাকে 12টা থেকে 1টার মধ্যে থাকে, তারপরে রৌদ্রটা কিন্তু চাপা পড়ে যায়, মানে ওই ঠান্ডা মনে হয় বিকেল খুব তাড়াতাড়ি, যেহেতু দিনটা ছোট ওই আর কি। তো দুটো নাইটি ছিল, তো সেই দুটো নাইটি মেলে নিচ্ছিলাম। আর টুকিটাকি অনেক কাজ ছিল। আর এই যে দেখো বন্ধুরা, আমার ছেলে একটা জিনিস বানিয়েছে এত সুন্দর করে, তো তোমাদের সাথে সেটা আমার শেয়ার করা হয়নি। ও ওর টিচারের জন্য এটা বানিয়েছে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। ছোটো ছোটো জিনিসগুলো না বাচ্চারা করলে বেশ ভালো লাগে দেখতে। তো ও অনেক কিছু লিখেছিল, যাই হোক আমি আর এটা পরে শোনালাম না। তো তোমাদের কেমন লেগেছে ওই কার্ডটা ও করেছে, নিজে ছোট মানুষ যা পেরেছে তাই করেছে, কিন্তু দেখতে বেশ বুদ্ধি করে যা করেছে বেশ ভালোই লাগলো আমার। তো ও ওর মিসকে, স্কুলের মিসকে দেবে বলে, তো ও দিয়ে দেবে। তারপর ওখানে দেখো সয়াবিন একটু রান্না করব, ওই জন্য সয়াবিনটা ভিজিয়ে নিয়েছি। তারপর রেডি টেডি হয়ে, মানে রেডি বলতে কি স্কুল থেকে আসার পর কিন্তু আমি ভিডিও আবারও অন করলাম। এই যে দেখো মন খারাপ করে নিয়ে বসে আছি, জানি না আজকের দিনটা এতটাই খারাপ গেছে, মানে না পারতে চোখের জলকে থামাতে পারলাম না সত্যি, মানে এতটা অসহায় লাগে মাঝে মাঝে।
তো দেখো বন্ধুরা, এখনো পর্যন্ত স্নান করিনি, তো এখন যাব স্নান করতে। তো বিশ্বাস করো মানে অ্যাকচুয়ালি একটু <clears throat> মানে কাজ করছিলাম তো স্কুল থেকে এসে দেখো এখনো পর্যন্ত ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, তো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, মানে স্নান করবো, স্নান করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো টুকটাক কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, দেখি কতটুকু কী করতে পারি। তো দেখা যাক কতটুকু কী করতে পারি, তবে আগে স্নানটা করে আসি। আর যদি বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এই যে দেখো ইয়েলোটা, মানে ইয়েলো কালারের নেল পলিশ পরেছিলাম, বেশ ভালোই লাগে তাই না ইয়েলোটা। তো যাই হোক, নেল মানে নখগুলো আগের থেকে মানে ছোটো ছোটো ছিল, এখন একটু একটু বড় হচ্ছে, আরও হবে। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরে, চলো টাটা।
তো দেখতে পারেন বন্ধুরা, বাইরে গেছি আমি এখন, মানে এখন ছেলেকে আনতে। আর ওখানে হচ্ছে একটা বিয়ের প্যান্ডেল। রাস্তার লাইটে প্রচুর আলো। তো চলো যাই, ছেলেকে আনতে যাব, কারণ বর এখনই ফোন করে বললো যে ছেলেকে গিয়ে আনার জন্য। তো ভাবলাম চলো যাই, আর একটুখানি ভিডিওটা অন করে যাই। আর রাত্রে হয়ে গেছে, মানে সন্ধ্যার পর হয়ে গেছে। ছেলেকে তো বললাম ওই যে এখন বেরিয়ে যাবো, বুঝতে পারছি।
ছেলেকে ওইদিকে নিয়ে আসছি, আর ওকে কিছু খাবার কিনে দেব, আর তারপর একদমই ঘরে চলে যাব। তো ঘরে কী কী কেনাকাটা মানে কি কেনাকাটা বলছি, মানে কি খাওয়ার জন্য নেওয়া হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো ওখানে এসেছে, মানে ওখান থেকে নেব আর কি। তো তোমাদেরকে যেটা বলছিলাম বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর মনের কথা তো ব্যথাগুলো মানে যত বলবো তত আর শেষ হবে না, কারণ ছোটো ছোটো ভিডিওগুলোতে শেষ হওয়ার নামই হয় না, কারণ অনেক দুঃখ অনেক কষ্ট চাপা আছে, তো সেগুলো নিয়েই চলতে হয়, কিছু করার নেই। মানে কখনো ভাবিনি যে এই পরিস্থিতিগুলি আমার সামনে কখনো, মানে আমি এইগুলোর মধ্যে সম্মুখীন হব। এই মানে এখন মানে মনে হচ্ছে যে আমি যদি সত্যি একাই থাকতাম তাহলে এত দুশ্চিন্তা বা এত কিছু আমার হতো না। আর একটা কথা কি জানো তো, মানুষ জন্ম মানেই তোমার বিপদ আপদ, তোমার প্রবলেম, এগুলো লেগেই থাকবে। আর না হলে কি বলো তো, মানে আমরা মানুষ কেন, তাই না? তো এই প্রবলেমগুলো থাকবেই, আমরা যতই এগুলো থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি সেগুলো থাকবেও। কিন্তু আজকের মতো আমি সত্যি ভাবতেও পারিনি যে এত অপমান হব। সত্যি মাঝে মাঝে মনে হয় এই অপমানগুলো কিসের জন্য হয়। তো যাই হোক, কি আর করবো, এগুলো নিয়েই চলতে হবে। মাঝে মাঝে খুব বেশি মন খারাপ হয়ে যায়, যেমন আজকে। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, সবাই ভালো থেকো।